মুসল্লিরা যাবে জাহান্নামে। তো এক আয়াতে বলছে সালাত আদায় না করে জাহান্নাম, আর এক আয়াতে বলছে সালাত আদায় করে জাহান্নাম। আল্লাহর নবী বলছেন মানে দাবি দাওয়াল জাহেলিয়া, যে ব্যক্তি জাহেলি কর্মকাণ্ড করবে, যে ব্যক্তি জাহেলি কর্মকাণ্ড করবে, যে সুদের সাথে, ঘুষের সাথে, দুর্নীতির সাথে, জেনার সাথে, গান বাজনার সাথে, ছবি মূর্তি, খানকা মাজার পূজারির সাথে, জুয়া লটারির সাথে সম্পৃক্ত থাকবে, সে জাহান্নামে যাবে। সাহাবীগণ বললেন ওয়াইন সামা ওয়া সাল্লা, আল্লাহর নবী যদি লোকটা সালাত সিয়াম আদায় করে তবুও কি জাহান্নামে যাবে? তখন আল্লাহর নবী বললেন হ্যাঁ, ওয়াইন সামা ওয়া সাল্লা, যদিও লোকটা সালাত সিয়াম আদায় করে তবুও জাহান্নামে যাবে। সামান্য মুসলিম, এমনকি নিজেকে যদি পাক্কা মুসলিম দাবি করে তবুও জাহান্নামে যাবে। তার মানে হাদিস প্রমাণ করছে বহু মুসল্লি সালাত আদায় করার পরেও কোথায় চলে যাবে? জাহান্নামে। কি কারণ? এই যে জাহেলিয়াতের মধ্যে তারা থাকবে, সালাত আদায় করবে, আল্লাহকে মসজিদে সেজদা দিবে, আবার মাজারে খানকায় পীরের দরগায় ওরস নজর নেওয়াজ দিবে, মাজারে সেজদা দিবে। তো এরা সালাত আদায় করার পর এরা মুশরিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা ওয়া হুম মুশরিকুন। অধিকাংশ ইমানদার আল্লাহকে বিশ্বাস করার পরেও মুশরিক। আর আল্লাহকে বিশ্বাস করে, আবার মাজারে খানকা পীরের দরগাতেও সেজদা করে, আল্লাহকেও সেজদা করে, মাজারেও সেজদা করে, এরা হলো মুশরিক। এরা কি? মুশরিক। তাহলে বহু সালাত সিয়াম হজ যাকাতকারী আদায়কারী এরা জাহান্নামে যাবে শিরক করার কারণে। এখন আপনার সাথে এখানে কথা, আমি যে বিষয়টি নিয়েছিলাম খুব খেয়াল করে একটু মনোযোগের সাথে সংক্ষিপ্ত সময়ে আপনাকে এই কয়েকটা পয়েন্ট বুঝিয়ে আমরা আলোচনা রীতি টানবো ইনশাআল্লাহ। ইমান ভেঙে যাবে মানুষের, যারা ইমানদার পরিচয় দিচ্ছে এদের ইমান ভেঙে যাবে কিছু কিছু কারণে। ইমান ভাঙার এক নম্বর কারণ হচ্ছে আল্লাহর সাথে শিরক করা। কি করা? শিরক করা। ইমানটা বুঝেন কিনা? ইমান হচ্ছে নির্ভেজাল বিশুদ্ধ ইমান আনতে হবে, বিশুদ্ধ আকীদা পোষণ করতে হবে, বিশুদ্ধ তাওহীদ। যদি আপনার বিশুদ্ধ আকীদা, বিশুদ্ধ তাওহীদটা যদি না থাকে, তা আপনার দেহ আছে, হাত আছে, পা আছে, সুঠাম দেহের অধিকারী আপনি, কিন্তু আপনার দেহতে মাথা নাই, তাহলে ওই দেহের মূল্য আছে?
আপনার বাড়িতে একটা গাছ আছে, ফুলে ফলে ভরা, শাখা প্রশাখা কাণ্ড সব দিয়ে ভরা, সুন্দর গাছ, কিন্তু শিকড়টা আপনি কেটে দিলেন, ওই গাছের মূল্য থাকবে না। ঠিক শিকড়বিহীন গাছের মূল্য যেমন, মাথাবিহীন দেহের মূল্য যেমন, বিশুদ্ধ ইমানবিহীন আমলের মূল্য আল্লাহর কাছে তেমন। বিশুদ্ধ আকীদা, বিশুদ্ধ তাওহীদবিহীন আমলের মূল্য আপনার কাছে, আল্লাহর কাছে তেমন। পৃথিবীতে অনেক মানুষ সালাত, সিয়াম, হজ, যাকাত আদায় করছে, কত মা বোন পর্দা করে, আল্লাহকে ভয় করে, কত নারী পুরুষ আল্লাহকে ডাকে, তাহাজ্জুদ পড়ে, হজ মৌসুমে হজ করে, কিন্তু আমলের দিকে এরা খুব সুন্দর প্রতিযোগিতা করছে, কিন্তু এদের আকীদার ভিতরে যদি শিরক ঢুকে যায়, আকীদার ভিতরে যদি ভ্রান্ত ঈমান বিশ্বাস ঢুকে যায়, ভ্রান্ত ঈমান ভ্রান্ত বিশ্বাস কি? একমাত্র সন্তান দিতে পারে সন্তানদাতা আল্লাহ। কিন্তু আপনার আকীদা যদি থাকে এরকম যে না, পীরের মুরিদ হলে, পীরের দরগায় মানত করলে, পীরের কাছে সন্তান চাইলেও স্ত্রীর পেটে বাচ্চা চলে আসে, তাহলে এই যে আকীদার ভিতরে কি থাকলো? শিরক। ইমানের ভিতরে, বিশ্বাসের ভিতরে কি? শিরক। কেন সন্তান একমাত্র দিতে পারে কে? আল্লাহ। একমাত্র রিজিক দিতে পারে কে? খানকায় মাজারে মানত করলে বালা মুসিবত বিপদ কেটে যায়, এই আকীদা শিরক। আপনি সালাত আদায় করছেন, আপনি সিয়াম পালন করেন, আপনি হজ করেন, কিন্তু আপনার বিশ্বাস এই যে মাজারে, খানকায়, ওরসে, দরগায়, অমুক গাছতলায়, অমুক মিনারে এত টাকা দান করলে বা গরু খাসি মানত করলে বিপদ কেটে যায়, বালা মুসিবত দূর হয়, এই আকীদা শিরক। এই আকীদা পোষণ করে হজ যাকাত আদায় করলে ওই ইবাদত আল্লাহ কবুল করবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লাহু ওয়া ইউরিদকা বিখায়রিন ফালা রাদ্দা লিফাদলি। আল্লাহ বলছেন, মুহাম্মদ, আমি যদি তোমার কল্যাণ করতে চাই, পৃথিবীর কারো ক্ষমতা নেই তোমার জীবনে অকল্যাণ দিবে। আমি যদি তোমার উপরে অকল্যাণ দিতে চাই, পৃথিবীর কারো ক্ষমতা নাই তোমাকে কল্যাণ দিতে পারে। কল্যাণ অকল্যাণের মালিক আল্লাহ। কিন্তু আমার আকীদা যদি থাকে, ওরসে খানকায় নজর নেওয়াজ দিলে কল্যাণ পীর সাহেব দিতে পারে, জিনাই আকীদা শিরক। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, কুনতু খালফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতা ইয়াউমিন, আমি একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাহনের পিছনে ছিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, ইয়া গোলাম আলা আল্লিমুকা কালিমাত, আমি তোমাকে কয়েকটা বাক্য শিখিয়ে দিই। ইহফাজিল্লাহ, তুমি আল্লাহর বিধানকে হেফাজত করো, ইহফাজকা, তাহলে আল্লাহ তোমাকে হেফাজত করবেন। ইহফাজিল্লাহ, তুমি আল্লাহর তাওহীদকে সংরক্ষণ করো, তা জিদহু তুজাহাক, তাহলে জীবনের প্রত্যেকটা কাজে আল্লাহকে পাশে পাবে। তোমাকে আরেকটা বাক্য শিখিয়ে দিই কি, লাবিস্তামাত, যদি সারা পৃথিবীবাসী একত্রিত হয়ে আলা আয়াং ফাউকা বিশাইন, সারা পৃথিবীর সব মানুষ যদি একত্রিত হয়ে তোমার কল্যাণ করতে চাই, তোমার কল্যাণ করতে চাই, তোমার উপকার করতে চাই, লাম ইয়ানফাউকা ইল্লা বিশাইন কাদ কাতাবাহুল্লাহু লাক। শোনো, আল্লাহ যতটুকুন তোমার তাকদিরে লিখে রেখেছে কল্যাণ, অতটুকুনের বেশিও করতে পারবে না, কমও করতে পারবে না। শোনো, আর একটা বাক্য শিখিয়ে দিই, ওয়ালা বিস্তামাউ, সারা পৃথিবীবাসী যদি একত্রিত হয়ে যায়, আলাইয়া দুর্রুকা বিশাইন, সবাই একত্রিত হয়ে যদি তোমার ক্ষতি করার চেষ্টা করে, লামিয়া দুর্রুকা ইল্লা বিশাইন কাতাবাহুল্লাহ আলাইক, তাহলে আল্লাহ যতটুকুন তোমার তাকদিরে ক্ষতি লিখে রেখেছেন এর বেশি করতে পারবে না, কমও করতে পারবে না। তাহলে ক্ষতি উপকার কার পক্ষ থেকে আসে? আল্লাহর পক্ষ থেকে। রিজিক দাতাকে, সন্তানদাতাকে। আল্লাহ বলছেন ওমা ইয়াগফিরুদ যুনুবা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কে পাপ ক্ষমা করতে পারে? মানুষের আকীদা পীরের মুরিদ হলে পীর গোপন প্রকাশ্য পাপ ক্ষমা করতে পারে, অথচ আল্লাহ মানুষের পাপ ক্ষমা করতে পারে। উপস্থিত বৈঠকের মুসলিম দিনী ভাই বোন, আকীদার ভিতরে যদি শিরক থাকে ঈমান নষ্ট হবে। বড় শিরক যদি করে থাকেন ঈমান নষ্ট হবে, জিন্দেগিতে জাহান্নাম থেকে বের হতে পারবেন না। একমাত্র পাপ ক্ষমা করতে পারে আল্লাহ। আপনাকে তার দুই একটা প্রমাণ দেখাই। ওই যে পতিতালয়ের নারী কুকুরকে পানি পান করিয়েছিল, পতিতালয়ের নারী পীর পাপ ক্ষমা করেছিল না আল্লাহ করেছিল? পতিতালয়ের নারীর পাপকে ক্ষমা করেছিল আল্লাহ। ওই যে 100 জন লোক, ওই যে 100 জন লোককে হত্যা করলে একজন ব্যক্তি, ওই ব্যক্তিকে পীর ক্ষমা করেছিল না আল্লাহ ক্ষমা করেছিল? ওই যে আর একজন ব্যক্তি তার ছেলেদেরকে বলল আমাকে পুড়িয়ে ফেলো, ছাইগুলি নদীতে আর ওই মাটিতে ফেলে দাও। এই সব ছাইগুলি জমা করে আল্লাহ বললেন তুমি কেন এরকম করলে? তখন লোকটা বলছিল আল্লাহ তোমার ভয়ে করেছি। তখন আল্লাহ বলছেন আমাকে ভয় করো, ঠিক আছে যাও, আমি তোমার সব পাপ ক্ষমা করে দিলাম। তাহলে ওই ব্যক্তির পাপ আল্লাহ ক্ষমা করেছিল না পীর ক্ষমা করেছিল? তাহলে যে আল্লাহ তাদের পাপ ক্ষমা করতে পারে, সেই আল্লাহ আপনার পাপ ক্ষমা করতে পারে না?
পারে। বিপদ থেকে বাঁচতে চাইবেন কার কাছে? আল্লাহর কাছে, পীরের কাছে নয়। বিশ্বাস করেন, জীবিত পীর হোক আর মরা পীর হোক, খানকা হোক, দরগা হোক, ওরস হোক, এমনকি মৃত কোনো নবী রসুলদের ক্ষমতা নাই মানুষের ভাগ্যকে পাল্টিয়ে দেওয়ার। মানুষের ভাগ্য তাকদির কে নির্ধারণ করে দিয়েছেন? আল্লাহ। এই আকীদাগত যদি শিরক থাকে তাহলে তার ঈমান নষ্ট হবে। ঈমান ভঙ্গের একটা কারণ, প্রথম মৌলিক কারণ আল্লাহর সাথে শিরক করা। যদি শিরক পাপ হয়ে যায় তাহলে ঈমান নষ্ট হবে। বলছিলাম, আপনি আল্লাহর কাছে চাইবেন, কোনো পীরের উসিলায় নয়, কোনো দরগার উসিলায় নয়, কোনো খানকার উসিলায় নয়। আপনি আল্লাহর কাছে চাইবেন, সাহায্য চাইবেন নেক আমলের উসিলায়, আপনার ইমানের উসিলায়। ওই যে তিনজন ব্যক্তি গর্তে আটকা পড়ে গেল, আপনি জানেন ওই তিনজন ব্যক্তি কি পীরের কাছে সাহায্য চেয়েছিল না সৎ আমলের বিনিময়ে আল্লাহর কাছে চেয়েছিল? তাহলে আল্লাহর কাছে চাইতে হবে। এগুলি আকীদাগত শিরক। যদি পীরের কাছে আপনি সাহায্য চান, মাজারে মানত করে যদি সাহায্য চান, তাহলে আপনার আকীদাগত শিরক হবে। বলছিলাম কত শিরকে আকীদা আমাদের ভিতরে আছে। অনেকের আকীদা আল্লাহ নিরাকার, জি না, আল্লাহর আকার আছে, আল্লাহর আকার আছে, হাত আছে, পা আছে, চক্ষু আছে, তবে সেগুলি কার মতো কারোর সাথে তুলনা করা যাবে না। আল্লাহর যেমন তার জন্য শোভা পায় তেমন তিনি। আল্লাহ সর্বত্র বিরাজমান নয়, আল্লাহ সর্বত্র বিরাজমান নয়, আল্লাহ আরশের উপরে সমুন্নত হয়েছেন। অনেকের আকীদা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানেন, জি না, গায়েবের চাবি সমূহ কার হাতে? আল্লাহর হাতে। গায়েবের চাবি সমূহ আল্লাহর হাতে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতটুকুন জানিয়েছেন অতটুকুনি জানেন, এর বেশি জানেন না, কমও জানেন না। বলছিলাম যদি আকীদাগতভাবে শিরক ঢুকে যায় তাহলে আপনার ঈমান নষ্ট হবে। এরপরে শোনেন, বড় বড় শিরক করলে ঈমান নষ্ট হয়, আর ছোট ছোট শিরক করলে আমল বাতিল হয়। বড় বড় শিরক মানে আপনি যদি মনে করেন যে পীর সন্তান দিতে পারে, পীর পূজা করা, খানকা পূজা করা, মাজার পূজা করা, আপনার ওরস দরগা পূজা করা, পীরের উসিলায় জান্নাত কামনা করা, পীর সুপারিশ করে জান্নাত দিতে পারে, পীর কবরে জীবিত থেকে মানুষের হায়াত মউত বৃদ্ধি করে দিতে পারে, পীর মানুষের কল্যাণ দিতে পারে, পীরের দরগায় মানত করলে বালা মুসিবত কেটে যায়, পীরের মুরিদ না হলে জান্নাত হয় না, যার পীর নাই তার পীর শয়তান। এই আকীদাগুলি লালন করে এরা হলো বড় মুশরিক। এদের ঈমান কি হয়ে গেছে? নষ্ট। ছোট ছোট শিরক, বড় শিরকের আর একটা বিষয় ছুটে গেল, তাবিজ ব্যবহার করা বড় শিরক। যদি কেউ বিশ্বাস করে যে তাবিজ আমার রোগ ভালো করে দিতে পারে, তাবিজ ঝুলালে বিপদ থেকে বাঁচা যায়, তাহলে তাবিজ ঝুলানো বড় শিরক হবে। আল্লাহর নবীর কাছে 10 জন ব্যক্তি আসলেন, 10 জন ব্যক্তি এসে বলছেন আমরা ইসলাম কবুল করব। বায়াতি সাতান ওয়ামসা কন আন হয়দিন আন ওয়াহেদিন, আল্লাহর নবী 9 জনকে বায়াত দিলেন, ইসলাম কবুল করিয়ে দিলেন, আর একজনকে ইসলাম কবুল করালেন না। তখন সাহাবীগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ, বায়াতাতি সাতানা তারাক্তা হাদা, আপনি 9 জনকে ইসলাম কবুল করিয়ে দিলেন, আর একজন আর কি অপরাধ, একে ইসলাম কবুল করিয়ে দিলেন না। তখন আল্লাহর নবী বলছেন যে ইন্না আলাইহি তামিমা, দেখো এই লোকটার শরীরের ভিতরে তাবিজ আছে, তাই তাকে আমি ইসলাম কবুল করিয়ে দিলাম না। ইন্না ইয়াদাহু ফাদখালা ইয়াদাহু ফাকাতাহা, লোকটি শরীরের ভিতরে তাবিজ হাত ঢুকিয়ে তাবিজ খুলে ছিঁড়ে ফেলে দিলেন। ফাবায়াহু, এরপরে আল্লাহর নবী তাকে ইসলাম কবুল করিয়ে দিলেন। তারপরে তিনি বললেন, মান আল্লাহ তামিমা ফাকাদ আশরাকা, যে ব্যক্তি তাবিজ ঝুলালো সে আল্লাহর সাথে শিরক করলো, যে ব্যক্তি তাবিজ ঝুলালো সে আল্লাহর সাথে শিরক করলো। দেখেন অত্র হাদিস প্রমাণ করে তাবিজ শরীরে থাকা অবস্থায় সে মুসলমান হতে পারে না। আর সে জায়গাতে দেশের এক শ্রেণীর আলখাল্লাওয়ালা পাগড়িওয়ালা হুজুর ইমামতিও করছে, তাবিজেরও ব্যবসা চালু রেখেছে। তাবিজ থাকা অবস্থায় মুসলমানই হতে পারে না, আর ও মসজিদের ইমামতি করে খাচ্ছে। ওকে কি দিয়ে ধর্ম বুঝাবেন? ও মুসলমানই না, ওর ভিতরে ইমানই ঢোকেনি, ওর ইমান ভাঙারও সুযোগ নেই। ইমান থাকলে তো ইমান ভেঙে যাবে, কিন্তু ইমানই তো নাই। বলছিলাম বড় বড় শিরক করলে ইমান ভেঙে যায়। আপনাকে আগে সংক্ষেপে ইমান ভঙ্গের 10টি কারণ আপনাকে বলি। এক, ইমান ভঙ্গের কারণ আল্লাহর সাথে শিরক করা। আল্লাহর সাথে কেউ যদি শিরক করে ইমান ভেঙে যায়। দুই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বীনকে অস্বীকার করলে, ইসলাম থেকে মুখ ফিরিয়ে নিলে, ইসলাম থেকে কেউ যদি মুখ ফিরিয়ে নেয় তাহলে তার ইমান ভেঙে যায়। তিন, কাফের মুশরিককে কেউ যদি কাফের মুশরিক মনে না করে তাহলে তার ইমান ভেঙে যাবে। চার, কাফের মুশরিককে সহযোগিতা যদি করে ধর্মের ব্যাপারে, মুসলমানদের সাথে শত্রুতা করে যদি বিজাতিদেরকে ধর্মের ব্যাপারে সহযোগিতা করে তার ইমান ভেঙে যাবে। পাঁচ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত আদর্শ চাইতে মানুষের তৈরি করা আদর্শকে কেউ যদি উত্তম মনে করে তাহলে তার ইমান ভেঙে যাবে। ছয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিন নিয়ে এসেছেন, যেই জীবন ব্যবস্থা নিয়ে এসেছেন, এই দিনকে কেউ যদি ঘৃণা করে, এই দিনকে যদি কেউ ঘৃণা করে, এই দিনকে যদি কেউ সন্দেহ করে, এই দিনকে নিয়ে যদি কেউ বিদ্বেষ পোষণ করে, তাহলে তার ইমান ভেঙে যাবে। 7, কেউ যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে নিয়ে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে নিয়ে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে নিয়ে কেউ যদি ব্যঙ্গ করে, ঠাট্টা করে, মশকরা করে, তাহলে তার ইমান ভেঙে যাবে। 7, কেউ যদি জাদুকে বিশ্বাস করে, তাহলে তার ইমান ভেঙে যাবে। 8, কেউ যদি মনে করে ইসলাম বাদ দিয়েও অন্য কোনো ধর্ম পালন করলে জান্নাতে যাওয়া যায়, কেউ যদি মনে করে ইসলাম বাদ দিয়ে অন্য কোনো ধর্ম মানলেও জান্নাতে যাওয়া যায়, তাহলে তার ইমান ভেঙে যাবে। 9, কেউ যদি ইহুদি খ্রিস্টানকে বন্ধু হিসেবে গ্রহণ করে, তাদের সাথে একাকিত্ব পোষণ করে, কেউ যদি ইহুদি খ্রিস্টানকে বন্ধু হিসেবে গ্রহণ করে, তাদের সাথে একাকিত্ব পোষণ করে, তাহলে তার ইমান ভেঙে যাবে, তাহলে তার ইমান ভেঙে যাবে, তাহলে তার ইমান ভেঙে যাবে। কেউ যদি ইহুদি খ্রিস্টানকে, বিজাতিদেরকে বন্ধু মনে করে, তাদের সাথে একাকিত্ব পোষণ করে, তাহলে তার ইমান ভেঙে যাবে। 10, কেউ যদি আল্লাহ এবং বান্দার মাঝখানে কাউকে মাধ্যম নির্ণয় করে পরকালে জান্নাত পাওয়ার আশা করবে, তাহলে তার ইমান ভেঙে যাবে। ইমান ভঙ্গের 10টি কারণ, এটা সংক্ষেপে আপনাকে জানালাম। এখন একটু 2-1 মিনিট করে আপনাকে বর্ণনা দিই। তার 1, আল্লাহর সাথে শিরক করা। 2, আল্লাহ এবং বান্দার মাঝে কাউকে মাধ্যম নির্ণয় করা। যেমন কোনো খাজা বাবা দরবার পীরকে বলছেন যে মামলায় ডিগ্রি নিতে উকিল লাগবে, তাই পাপ ক্ষমা নিতে আপনার পীর লাগবে। যুক্তি দেখাচ্ছে না? মামলায় আপনি জিততে গেলে কি উকিল ধরেন না? উকিল ধরেন, উকিল ধরেন। উকিলের কাছে সব বলতে হয়, তাই জান্নাতে যেতে গেলে পীরকে ধরতে হবে। আশ্চর্য যুক্তি। উকিল ধরা লাগে কেন? জজ সাহেব জানে না আমি দোষী না নির্দোষ, তাই উকিল ধরা লাগে। কিন্তু আমি যে গোপনে রাতে প্রকাশ্যে কার সাথে কি পাপ করেছি, পীরের কাছে যাওয়া লাগবে? আল্লাহ কি জানেন না? আল্লাহ তো আমার ভিতর বাইরে সবই জানেন। 3 নম্বর ইমান ভঙ্গের কারণ, ইসলাম থেকে কেউ যদি মুখ ফিরিয়ে নেয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ামান আযলামা, ওই ব্যক্তির চাইতে বড় জালেম আর কে হতে পারে? মিম্মান যুক্কিরা বিআয়াতি রাব্বিহি সুম্মা আরাদা আনহা। আল্লাহ বলছেন সূরা সাজদার 22 নম্বর আয়াত, ওই ব্যক্তির চেয়ে বড় মুশরিক আর কে হতে পারে যে আল্লাহর আয়াত দিয়ে তাকে নসিহা করার পরেও মুখ ফিরিয়ে নেয়, ইসলাম থেকে মুখ ফিরিয়ে নেয়, কোরআন থেকে হাদিস থেকে মুখ ফিরিয়ে নেয়, এর ঈমান নষ্ট হয়ে গেছে, এর ঈমান নষ্ট হয়ে গেছে। আল্লাহ বলছেন ওয়ামান আরাদা আন যিকরি, আল্লাহ বলছেন যে আমার এই ইসলাম থেকে মুখ ফিরিয়ে নিবে, ফাইন্নালাহু মাঈশাতান দঙ্কা, আমি তাকে বিচার মাঠে তার জীবনকে সংকুচিত করে দিব, অনাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা, আর আমি তাকে বিচার মাঠে অন্ধ করে উঠাবো। যে ইসলাম থেকে মুখ ফিরিয়ে নিবে, কোরআন হাদিস থেকে মুখ ফিরিয়ে নিবে, আল্লাহ তাকে বিচার মাঠে অন্ধ করে উঠাবেন। লোকটা বলবে, রব্বি লেমা হাশারতানি আমা ওয়াকাদ কুনতু বাসিরা, হে প্রতিপালক, আমাকে কেন আপনি অন্ধ করে উঠালেন? আমার তো দৃষ্টি ছিল, আমি তো দেখতে পেতাম। তখন আল্লাহ বলবেন, কাযালিক আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকা ইয়াউমা তুনসা। শোনো, এইভাবে আমি তোমাকে ভুলে গেলাম। তোমার কাছে যখন আমার ইসলাম, কোরআন, সুন্নাহ সামনে তোমার দাওয়াত দিত মানুষেরা, নবী রসুলগণ, আলেম ওলামাগণ, তুমি।